আমার না যখন আমি যখন খুব ছোট ছিলাম, আস্তে আস্তে বড় হয়েছি, আমি এরকম আমার বন্ধুবান্ধবদেরও দেখেছি এবং আমি নিজেও সেটা করেছি। খিদে পেলেই একটু চপ মুড়ি কিনে খেয়ে নিতাম, অল্প পয়সায় হয়ে যায় তো, বুঝতাম না। কিন্তু বিশ্বাস করো, একটা সময়ের পর না ভেতর দিয়ে শরীরটাকে না একদম নষ্ট করে দেয়। যাদের কাছে পয়সা নেই, আমি রাস্তায় এরকম অনেক গরিব মেয়েদেরকে দেখি, ছেলেদেরকে দেখি, খুব খিদে পেয়েছে, চপ আর মুড়ি কিনে খেয়ে নিয়েছে, খেতে খেতে যাচ্ছে। চপটা তো টেস্টি লাগে, তাই না? কিন্তু বিশ্বাস করো, অনেক ক্ষতি করে, অনেক ক্ষতি করে। সেই চপ মুড়ির জায়গায় যদি কেউ একটু মুড়ি মাখা, সেটাও যদি কিনে খায়, আমার মনে হয় সেই মুড়ি মাখা খেয়েও একটু জল খেয়ে নিলে পেটটা ভরে যায়। তারপর অনেকের কাছে পয়সা থাকলেও কিংবা না থাকলেও একদম খেতে চায় না, পয়সা শেষ হয়ে যাবে, দুটো পয়সা রেখে দিই, কিছু হবে না। দেখো, পয়সা না থাকলে অবশ্যই তুমি কারোর কাছে চাইতে পারবে না, চাইলে সে দেবে না। তুমি একদিন চাইবে, দুদিন চাইবে, ঠিক তোমাকে পরের দিন দেখলে তোমার কাছ থেকে তারা সরে যাবে। এটা হচ্ছে দুনিয়া। কিন্তু নিজের কাছে জমিয়ে রেখে, পয়সা যদি জমিয়ে রেখে নিজের শরীরে, নিজের পেটকে না দাও, সেটা কিন্তু তুমি তোমার সবথেকে বড় ক্ষতি করছো। একটা সময় আসে যখন ধীরে ধীরে নিজের শরীর একদম শেষের দিকে যায়, খুব কম বয়সেই, তখন হাজার চেষ্টা করলেও কিছুতেই কিছু করতে পারবে না। অতএব একটু নিজের জন্য ভাবা সত্যিই সবার দরকার। যদি নিজের জন্য আমরা না ভাবি, আমরা কখনো কারোর জন্য ভাবতে পারবো না। আমরা ম্যাক্সিমাম সময়টাই নিজের জন্য ভাবি না। আমরা ভাবি, আমরা সারা দিন আমাদের শরীর দিয়ে, মন দিয়ে আমরা সারাক্ষণ সংসারের কাজ করে যাই, সংসারের কাজ করে যাই, আবার কাজে যাই, আবার আসি, কোনো রকম খাই, আবার চলে যাই। জানি না এরকম করে আমাদের কতদিন আর চলবে। কিন্তু বিশ্বাস করো, যখন এই শরীর তুমি পুরো সংসারের জন্য যখন করছো, আর যখন করছোই, আর যেদিন তুমি পড়ে যাবে না, কেউ থাকবে না। আশেপাশে থাকলেও সবার একটা বিরক্ত ভাব লাগবে, ভালো লাগবে না। এক তো তুমি আস্তে আস্তে খুব তাড়াতাড়ি চিড়চিড়া হয়ে যাবে, শরীরে রোগ বাসা করবে, সেটা কেউ চেঞ্জ করতে পারবে না। অতএব ধীরে ধীরে নিজেকে চিনতেই পারবে না, কেননা কোনোদিন ছোটোবেলা থেকে তো তোমরা আমরা নিজেদেরকে ভালোবাসার চেষ্টাই করিনি। আমরা আমার মেয়ে যখন আমাকে বলেছে নিজেকে ভালোবাসতে শেখো, আমি বলছি নিজেকে আবার কিভাবে ভালোবাসা যায়? আমি বাইরে যদি কিছু খেতাম, আমি একবার হলেও ভাবি না না খাবো না, আমার মেয়ের জন্য নিয়ে, আমার মেয়ে খেলে তাহলে খাবো, কিংবা আমার বাড়ির লোক খেলে খাবো। আমি সত্যি বলছি, কোনো দিন নিজেকে ভালোবাসতে পারিনি। কিন্তু তোমার আশেপাশের মানুষ সব সময় তোমাকেই বলবে, দেখ কত সেলফিশ, নিজেকে ছাড়া কিছু চেনে না। তুমি কাউকে খুলে বলতেও পারবে না, জানো, কাউকে খুলে বলতেও পারবে না যে না আমি তো সবার জন্য ভাবি, আমি সবার জন্য ভেবে আমার চুপচাপ পয়সা জমাই, তারপরে অসময় আমি পয়সাটা বার করে দিই, কিন্তু আমি নিজের জন্য খুব একটা ভাবি না। যারা নিজের জন্য ভাবে তারা ভীষণ ভালো মানুষ, ভীষণ ভালো মানুষ। তাদের থেকে ভালো মানুষ পৃথিবীতে একটাও নেই, বিশ্বাস করো। আমরা ভাব আমরা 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 যারা এরকম ছেঁচড়া, আমরা তাদেরকে সেলফিশ বলি, সেলফিশ আমরা তাদেরকে বলি। কেননা আমরা কোনোদিন ভাবিনি তো, আমরা তাই ভাবতে পারি না যে সামনেওয়ালাও নিজের জন্য না ভাবুক। কিন্তু যারা সত্যিই নিজের জন্য ভাবে, নিজের লাইফটাকে নিজের মতন করে মজা করার চেষ্টা করে এবং নিজের মতন করে বাঁচার চেষ্টা করে, আমাদের মতন কিছু ছ্যাঁচড়া মানুষ তাদেরকে সেলফিশ বলি। আর তাদের ঘন্টা ফরাক পড়ে না, বিশ্বাস করো, তাদের ঘন্টা ফরাক পড়ে না। কেননা তারা জানে আমি ওদেরকে যদি পরোয়া করি তাহলে আমি নিজে কষ্টে থাকবো। I don't care, আমি কাউকে কেয়ার করি না। তো নিজের জন্য যারা ভাবে তাদেরকে সত্যিই ভীষণ ভীষণ ভালোবাসা আমার তরফ থেকে। প্রত্যেকটা মানুষকে, ছেলে মেয়ে যেই হোক না কেন, আগে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে ভালোবাসতে হয়। যদি তুমি নিজেকে কখনো ভালোবাসতে পারো, তাহলে তোমার আশেপাশের জিনিসপত্র বা মানুষ খুব ভালো লাগবে, খুব ভালো লাগবে। আমি তো বুড়ো বয়সে এসে একটু বুঝতে পেরেছি, তাও আমার মেয়ের কথায়।
আমার মেয়ে আমাকে বলেছে, তুমি যে চোখের জলগুলো ফেলো কেউ তোমাকে দাম দেবে না, এই চোখের জলের দাম কেউ দেবে না। প্লিজ মামা কেঁদো না, যদি কাঁদতে ইচ্ছা করে একা একা কেঁদে নাও, কারোর সামনে কেঁদো না। আর নিজে কোথাও একটু ঘুরতে চলে যাও, কিছু করো। আমার মেয়ে বলেছে। আমার মেয়ে সত্যি মানুষের মেয়ে হচ্ছে মায়ের একটা বেস্ট ফ্রেন্ড। আর আমার মেয়ে আমার সত্যি খুব ভালো একটা বন্ধু। লড়াই ঝগড়া তো সব সময় চলতেই থাকে, কিন্তু ও যেভাবে আমাকে মোটিভেট করেছে এবং করে, আমাকে আর কেউ পারে না করতে। আর আমার মোটিভেট, আমি যখন থেকে এরকম নিজের জন্য ভাবতে শিখেছি তখন থেকে আমি বুঝতে পারছি যে না, যে ভুল আমি করেছি, অ্যাটলিস্ট আমি যে ভিডিওগুলো বানাচ্ছি আমার এটা নিজের ইচ্ছে, আমি সবাইকে বোঝাই, কিন্তু পার্টিকুলার একজনকে যদি তুমি বোঝাতে চাও তখন তোমাকে সবাই বলবে কি বলতো, জ্ঞান পাপি জ্ঞান দিচ্ছে। কিন্তু কথাগুলো সত্যিই বাস্তব। যদি তুমি নিজেকে ভালো না বাসতে পারো, লোকের ভয়ে, তুমি যদি নিজের বাড়ির লোকের ভয়ে কে বলবে, কে শাশুড়ি শ্বশুর ননদ যা ভাসুর কে কি বলবে, ভার যায়। যেদিন তুমি এই জিনিসটা ভাবতে পারবে না লোকে কে কি বলছে এবং সবার পরোয়া করে চলাটা ছাড়বে, সেদিন তুমি একটা সুন্দর মানুষ হতে পারবে। আর তা নাহলে আমরা পদে পদে ভুল করে যাই, আমরা অন্যের কথা ভেবে ভেবে নিজেকে ভুলে যাই, নিজেকে বুঝতেই পারি না। আর নিজেকে বুঝতে পারি না বলেই মুখ দিয়ে নানান ধরনের ঝগড়াঝাটি হলে নানান ধরনের কথাবার্তা বেরিয়ে যায়, রাগ হয়ে যায়, রাগটাকে কন্ট্রোল করার ক্যাপাসিটিই থাকে না। যেদিন থেকে তুমি নিজেকে ভালোবাসতে শিখবে না, তুমি ধীরে ধীরে নিজের রাগটাকেও বলবে, শোন বাবা এখন আসিস না, আমি কন্ট্রোল করছি। রাগটাকে কন্ট্রোল করার চেষ্টা করতে হবে। রাগটাকে যেদিন থেকে কন্ট্রোল করতে পারবে সেদিন থেকে তুমি ভাবলে তুমি গেনার। আমি পারি না, আমার রাগটাও আমি কন্ট্রোল করতে পারি না, কেননা আমি কখনো ভাবতেই পারতাম না। তো যেই ভুলটা আমিও করেছি, প্লিজ ছোট ছোট বন্ধুদেরকেও বলছি, ধীরে ধীরে তোমরা বড় হচ্ছ, বাবা মা ভাই বোন জেঠু জেঠিমা কাকা কাকিমা কেউ কিছুও বলুক, তুমি আগে নিজেকে নিজে জাজ করো আয়নার সামনে দাঁড়িয়ে, আমি ভুল করছি না ঠিক করছি। যদি ভুল করো তাহলে শুধরানোর সময় তোমাকেই দিতে হবে, আর যদি ঠিক করো তাহলে একদম ডেটে দাঁড়িয়ে থাকো, না আমি ভুল করছি না, আমি এটা করবই।
অতএব নিজেকে ভালোবাসলে, নিজেকে খুঁজে পেলে তাহলে তুমি সবাইকে ভালোবাসতে পারবে। যাই হোক, ভিডিওটা বেশি বড় করছি না। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও।